ইউটিউব ওয়ালা কিনে নিছে রে ফেসবুকেরা।
না, ইউটিউব আলাদা, ফেসবুক আলাদা।
আরে কিনে নিছে তো একজনে, একজনের।
মার্ক জুকারবার্গ না দোষ।
আমার ওখানে হ্যাঁ অ্যাপ খোলা লাগবে, আমি এলা কি অ্যাপ খুলবো?
আমি তোমাকে বাসিব ভালো মনের মতো করি, ও বিন্দিয়া তুমি যাও না আমাকে সারি।
তোমার ভাঙা বাড়ি নাই ঢুকবে বলে।
আহা, আগুন তাপাইতেছি, যারা যারা আছেন সবাই আগুন তাপালে আমাদের আগুনের হিট তোমাদের এখানে চলে যাবে খুব তাড়াতাড়ি। এইরকম এইরকম করে আগুন তাপাবেন।
গাছ কেটে হয়েছে
আরে আগুন রে আগুনে,
বাবু, ঠিক না বেডিক? আমি বেডিক বেডিক।
জোরে বলেন ঠিক না বেড়ে? ঠিক। এ বেডিককে বেড়া খাবে। আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা আগুন তাপাচ্ছি, আপনিও আগুন তাপান, খুব মজা পাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ও সেই মজা, আগুনের যে তাপ দাপট, অনেক দাপট আগুনের।
এই মজা এত সাতকা। এই মালিক এসে, মালিক এসে পালান, এ মালিক
তুই হগারে কি শুরু করলি নাকি?
এ তোর মালিক কালি সরা লিয়ে করার টাইম আছে।
এসে পালান। উদার টাইম আছে লে।
এই শালা লাইভের মধ্যে কি করে আরে। আমি তোমাকে বাসি ভালো, এই জীবনের চেয়ে ভালো, মইরা গেলে বন্ধু আমায় পাইবা না, একদিন আইবা আইবা গো বন্ধু আইবা, একদিন আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না।
কার ভালো পাইবে কবর থেকে দেবে।
আইয়ো জোরে বলো ঠিক না বেড়ে?
মার বেডিক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আগুন তাপাই আগুন তাপাই গো, সেই শার্ট লাগে বলে।
সেই সাথে লাগে রে।
ওফ আগুনের যে তাপ, আপনিও যারা যারা আছেন সবাই আগুন তাপান।
ক্যামেরা পর্যন্ত গরম হয়ে গেছে।
হ্যাঁ ক্যামেরার আগুন ধরে গেছে ক্যামেরা। এই দেখ কত সুন্দর আগুনের দেখা যাচ্ছে। ওয়াও ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এ বাবা, এ রিভেপ নে, রিভেপ নে, রিভেপ নে। এ
রিভাইভ নেম, এটা কি ফ্রি ফায়ার ভাইসেস রিভাইভ নেম?
আমনে আমনে 5000 থেকে
এটা যদি ফ্রি ফায়ার হয়ে থাকে তাহলে রিভাইভটা নেই। এ ভাই রিভাইভ রে, বস্তাটা খুলে নিয়ে আয় রে।
তুই যা।
ওটা একটা ব্যাপার হলো সব গেছে রে।
স্টার দেন।
ধর জামতাম কি ভালো হয়েছে ছেলে দেওয়ার সময় আছে। এ ছেলে ভুনবাড়ি ওই কানের মধ্যে যাবো। এ থাকে একজন থাকো রে শোলাই পলিটিন অর্ধেক আছে, সার সিডানি পলিটিন গুলা ওষুধ দেওয়ার পলিটিন।
তুই কি করবি দেখ? কি কয়?
হ্যাঁ আইসো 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 আগুন।
চল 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 ধরি এসো। এই রাত আগুন ভিজে না আসতে আসতে নিয়ে
এ মিঠু তুই আর থাক, ফির আগুন হলে নিবি যাবে।
তুই আগুন কেন দেখে
তোমরা দেহ
না মুই জানা না রে না না বে।
যা যা যা,
হেই মানুষ হেই আরো ধরে হেই।
আমরা এখন আগুন পাবো গাইস। আপনারা যারা যারা আছেন সবাই আগুন পাবেন। হাইয়ো
আপনারা যদি কপি চুরি করতে চান
এই যে কপি বাড়ি, অনেক সুন্দর কপি ক্ষেত। Wow, just looking like of wow.
মারো ঢালা হেই Copy চুরি করলে জলদি চলে আসুন কুড়িগ্রাম জেলা রাজারহাট সদর হাসপাতাল।
সদর হাসপাতালে হয়।
কপি চুরি করলে
আহা এটা বাস টাস তুলে নিয়ে যাওয়া লাগবে রে, বুঝছ?
মুরগি কর করায় কর করায় আন্ডা পারে না, আন্ডা না পারিলে মুরগি দাম বাড়ে না।
আন্ডা পাড়ে না, আন্ডা না পারলে হেইয়ো হেইয়ো মারো ঠেলা হেইয়ো।
আরো জোরে এই জোর হলো না, এই
ওই দেখ ভিতরে দেখ কতগুলো বলে হেইয়ো।
এই না দেখি
ওই দেখ ওই যে নিয়ে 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 আয়, দে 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 দে।
মাইসে ধরি মাইনসে ধরি কেলাইবে কিসের জন্য কইবে তোমরা হইবে কিসের জন্য। এই
আমাদের ভিডিও করার জায়গা এটা ছিল আগে, তো এখন আমরা এখানে ভিডিও করি না।
আমাদের হলো চ্যালেঞ্জ হলো গিয়ে ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তার উপরে কানার ভিতরে
আমি কেন মরি নে, আজরাইল কি জরি না?
আজকাল কি করে না পারবে কে
আমি কেন মরি না, আজরাইল কি সেনা?
ব্যাট কি
আমারে গো আমি পারি না আর পারি না, হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
তুই ডাল মানে তুই যে দেখ ডালের ভিডিওটা কই তো
এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। হেই ঘরেরও রমণী যেন কাল লাগিনি, ঘরেরও রমণী যেন কাল লাগিনি, সুযোগ পাইলে যেন ছাড়ে না রে। সর সর,
তুমি জানো চুরি করে দিছে চোর
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না?
দয়া তোক ছেড়ে তোর নাম হল 008 ব্যাট কিং 008।
নে ধরে ধরে মিটু ধর।
আপনার যদি টিম চান ফোকাস করুন ব্যাট কিং 007-এ।
হাই ঘরেরও রমণী যেন কাল লাগিনি, সুযোগ পাইলে যেন সারে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
ডাবলু উলু করবে অন্য ভিডিও করে।
আজরাইল কি চেনে না? এদিকে এদিকে যাইলে তো দিয়ে আয় ঝলুক। হ্যাঁ আজরাইল কি মুখ চেনে না? পাতাকপি সেই সুন্দর কপি, যাদের যাদের দরকার আছে সবাই একটু একটু করে নিয়ে যান, অনেক মজা পাবেন খাইতে। হ্যাঁ সেই মজা। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? ভাই সাহেব যারা যারা আছেন কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন। হ্যাঁ ঘরের রমণী যেন কাল লাগেনি, সুযোগ পাইলে যেন সারে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না? আমারে গো আমি পারি না আর পারি না।
আমি হয়তো 2 দিন পরে মরম, আগে মরলে কি ক্ষতি। ভাই গানটা কেমন হয়েছে একটু কমেন্ট করবেন তো ভাই। লা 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 ও লা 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 লা। অনেক ঠান্ডা তো আমাদের এদিক, তাই আমরা এখন আগুন তাপাবো, বুঝছেন? আগুন তাপা স্বাদ নেবো একটু। তাড়াতাড়ি।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
না না, ফোকাস টোকাস করার দরকার নেই রে বাবু।
দে কান ফাড়া নে আর দে।
এসব এসব
রে আগুন দাও রে।
তাহলে ক এখন কি অবস্থা হচ্ছে এখন?
হাই ঘরেরও রমণী যেন কাল লাগিনি, ঘরেরও রমণী যেন কাল লাগিনি।
বেটি চড় আসবে রে,
ধরে আইসে না তো বালার বাড়ি সবা কান তোর ফাটা দেম কে, আমরা বলে চুরি করে রেখেছি আমরা এটা কেন।
বেটি আসবে
এই দেখ কি ধুমে হয়।
Wow nice lovely shot.
Direct মুখে দেখাইছে।
তা তুই দেখবেন তা তুই তো দেখতে চাচ্ছিস।
দেখি 18 জন দেখছে, একটা লাইক হয়নি। 18 জন দেখছে।
এ ভাই সাহেব একটু লাইক ট্যাগ দেন তো, তাড়াতাড়ি করে একটা লাইক ট্যাগ দিন। একটা লাইক হবে, একটা কমেন্ট হবে, একটা সাবস্ক্রাইব হবে, একটা শেয়ার হবে, বুঝছেন?
হইছে।
জলদি জলদি করো, হ্যাঁ জলদি জলদি।
জলদি জলদি এখানে পান খাবেন।
এটা হকারের ধান বসে গেছে, জলদি জলদি। এলা এলা সবাই ধান
আলু ডিম তরকারি মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 30 টাকা।
পচা তরকারি, কুত্তের গু
হ্যাঁ
রাজুদার পচা তরকারি,
মাত্র 35 টাকা।
ভাত খাইলে
রাজুদার পরোটা কোনো কমতে হবে না, যাদের ট্রেনের টিকিট হবে না। রাজুদার পচা তরকারি হেইও
জোরে বলো হেইয়া, আর জোরে।
হেইও, যা খেলে আমাদের হাগা হয় না, হেইও।
পচা ডিম দুইটা সেদ্ধ ডিম মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
দুইটা পচা ডিম 30 টাকা,
ভাত খেলে ডাল ফ্রি। খাও।
30 টাকা, 30 টাকা, 30 টাকা।
কয়জন দেবি রে?
21 জন দেখতেছে।
21 22।
হাই ঘরের ও রমণী যেন কাল লাগিনি।
মাথা তো খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ হবে না মানে, এই ঠান্ডার মধ্যে আগুন পাইছি, মাথা তো খারাপ হওয়ার কথা।
একজনে লাইক করলে।
এ ভাই লাইকটা করে দাও রে, মান সম্মান থো না না।
মান সম্মান মাটি করে দেন ইয়ার ছাই
এ ভাই যারা যারা দেখবেন যে হ্যাঁ না লাইকটা করে দেন রে ভাই, হ্যাঁ মান সম্মানটা না থোন।
ভাজি ভাইরাল হয়।
যদি আবার ভাইরাল টাইরাল হন, এই জন্য কেউ লাইক টাইক কিছু দেয় না। আল্লাহর কেমনটা লাগে।
আমি কেন মরি নে, আজরাইল কি চিনি না
এলে ঘর ছুটি ছুটি কবু মারি নিয়ে
আমার গো, আমি পারি না আর পারি না।
এই মরিবে চাই সোয়েলার ভিতর একবারে মারা হয়ে গেল।
না, ওই মার্ডার করে গেলে তোমার জেল খাটবেন, ওইলা কাম করা যান নাই।
কে আর কেন কি দেখবি রে, কাই দেখবি?
হুম।
কত কত ইয়ে আছে, দে না এদি দে।
কি
মনি যেন কাল নাগিনী
ব্যাট কিং 008।
ঢুকেল নাকি ওখান? সামান ক্যামেরা দে।
সাগুয়ার মতো নাকি স্যার। হ্যাঁ, চোখ দিয়ে বানিয়েছে রে।
দেখ তাহলে এলে কত ফিলিং নাকি
এলা মানুষে খায়, কিছুই নাই এলা।
তোর নেবিটা খায় ফেলালো বিস্কুট।
ডায়মন্ড খাবেন নাকি? মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
5 টাকা সাথে তোকে 10 টাকা দিবে এলা।
এ এটা স্টাইল বুঝি।
আমার 20 টাকা মারি দিলি আর আমি তো ফেসবুকের একবার আমি বলতে
এই যে আমার সোহেল ভাইয়ের বৃষ্টি আমারে দিচ্ছে ডাক্তার ইউনুস সাহেব, ডাক্তার ইউনুস স্যার, বুঝছেন?
এ ঠিক আছে এ কস
এ সোহেল, তুমি একটু বক্তব্য দাও তো, কিভাবে তোমার 5 টাকা মারি দিলে, ও 20 টাকা মারি দিলে, কও একটু কও।
5 টাকা করে মারি।
ও 20 টাকা মারি দিছে, একটু বলো না।
গোয়া
রাজুদার মতো আনলিমিটেড তরকারি পাওয়ার আশায় সোহেল মিয়া লোড দিছে 30টা ঢেয়া, তার মধ্যে 20টা ঢেয়া আনলিমিটেড নিছে, সেইখানে লস খেয়ে গেছে বাড়ি।
18।
ঘরের রমণী যেন কল লাগিনি, ঘরের রমণী। কি রে, মুই কি কম, পাগলা ডাগলা হইছং নাই?
তো মাতাল কপাল তোমরা বলছি।
কয় কোন মাতালে ভালো লাগতো না।
কমেন্ট করে না করে, কমেন্ট করে না
এই শালার কি
ওইটা ট্যাপে ছিল না।
করে,
কমেন্ট কমেন্ট অফ করেছিস, কায় কমেন্ট করে পাওয়ার নাই, বুঝছিস?
কে কমেন্ট না করে, খালি গাইল পারে, খালি দেখলো এত কত ভাষাই লয়
গাল ফেলবি ভালো না এগুলা। এই ভাষার না রে, ভাষার না, গরিব মানুষ মুই। এ বস্তাটা খুলে নিয়ে আয় রে মিঠু,
চুদবে।
তারা এই শালার ঘরে এবার লাইভে টাইভে পেড়াইলে। এ কি গোস, কি করলো তুই?
এখন খুলে নিয়ে আসলে মুই গেলে তুমি বাড়ির মধ্যে যা বসে আছি।
হোক, তুই বাড়ি যাস, তাহলে খুলবার কেন নাকি?
যা।
হ্যাঁ খুলনা তোর কি ফিরে আবার
তাই খবর না যে আমরা আগুন পাইছি,
তারপরে তোর নাম আমার কাছে আমি
আগুন পাইছে কার কার? এক নম্বর সোহেল, মেলাক্ষণ ছিল
গ্যাস লাইটটা ছিল কারণে
ওটা হিরার।
ওইটারও দোকান দিয়ে চলে গেছি।
ধরিস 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 দে রে।
এটা জসিম বাবা এখন গেছে।
এ হিরার বাড়ি গাতিল রে। তুসছে কি বাড়ি তোমার গেলে নয়, এ দেখ মিডু, তোমার গেলেন মুই এমন করছং আগুনে বলতে ষাট লাগছে এমন করছং এতি ছিল ওই মুখত আসি পড়ছে।
জীবনটা ধনে পাতা হয়ে গেছে, জীবনটা আমার ধনে পাতা হয়ে গেল, এই জীবনটা
চামড়া হয়ে গেছে।
দিয়েছে
আমার ধনে পাতা হয়ে গেল,
ধনের পাতা
ঘরের পাতা।
জীবনটা আমার ধনে পাতা। 16-17 জন দেখবেন।
বেড়ায় যাক করিয়া কাজ
এ ভাই আক করি বেড়ান রে, কায় বেড়ান না আক করি, সবাই আক করি লাইক টেক সাবস্ক্রাইব করে দাও তো, করে রাখ, আক করি দিবেন, আক করি,
আপনি টিপতে দেখবেন, টিপতে দেখবেন
হ্যাঁ আক করি রিপ্লাই থাকবেন, যা হবে মুই দেখিম।
ভাইনা দেখতে
আরে
সোহেল আজকে গাও ধরে নাই, ওই জন্য বারবার এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও।
ইয়ে বারো মোবাইল ভাঙি ফেলাইছে।
কি দেখতে দেখতে?
কাদুম।
ও মিঠু তো যখন ভালোই পায়, কার্টুন বলে
কাদুম দেখি রুদ্রা দেখে যাবেন না।
এখন বিশ্বাস দিয়েছে
বাল দলে ওখান।
খালি সময় হয় এই যে
হ্যাঁ ঘরের ও রমণী হেইও
মারো ঢালা হেইয়
যেন কাল লাগিনি।
এ বেড়া রেখে আনলে না খা মিডু মিডু কম বেড়া রেখে আনলে তো হলো।
হুম
এই দেখ, এই যে এত দূর আগুন উঠছিল, আমরা চারজন বসে আগুন তাপ্পা নাকছি
বিয়ে করতেছে
হুম তারপর
রোকন ওঠে না।
না হয়
বলো না।
জসিমের তোমার ব্যাটারি চুরি করে আমি থুইছি আর পোড়া দিছি, আর প্লাস্টিক গুলো মুই সেরকম মুই নেই না দেয় তা দিছে একটা ব্যাটারি দিয়ে হাওয়া বেড়াই, হাওয়া বেড়াই এমনি।
আমার তো এমনি মনে হয়
আর টাইম মোমের কথা কবাচ্ছি কইতে গেছে এটা তাজিয়া বাড়িল
এ তিন চারজন চটকি হতে পারছি, এই এত দূর আগুন উঠছে।
রোকনও পালাইছে। আরে
রকম ছিল খারাপ বকুল কইছে কায় রে ওটে ওই আরো কায় থাকে চেঁচড়া দৌড় আমি
হ্যাঁ দিল
রোকনো দৌড়।
হ্যাঁ সবাই সেই দৌড় হলদি বেরিয়ে দিয়ে
সবাই। মিরাজুল মিরাজুল গেছে আমার বাড়ির কাঞ্চা বাড়ি গেছে আর আমার বাড়িতে বাজার
আমি কেন মরি না?
আমি হাঁটি টেটে বেড়ে এসে দেখি নাই
আজকে আমি অনেক খুশি, আমাদের এলাকায় অনেক প্রচুর ঠান্ডা, একটু রোদের দেখা নাই, তবুও আমরা আগুন
এলে
প্রচুর ঠান্ডা।
পাইতেছি, অনেক আগুন নেইও এই বলে।
প্রচুর ঠান্ডা লাগবে নাকি? জলদি চলে আসুন কুড়িগ্রাম জেলা সদর হাসপাতাল।
আহা
এই ভাই brother, hello, how are you?
M
I am Parvez is coming.
Parvez নে ভাই,
চ্যানেলের নাম হচ্ছে ব্যাট কিং 007, বুঝছেন?
চ্যানেলের নাম হলো ব্যাট কিং 008। ভুল করছি।
এইট হোক আর নানি হোক, কি হয় হোক, দাদা সময় আছে এইট করে আসবেন না, এইট আসবে না।
এইট কেলে কি হচ্ছে রে? ওইটাই কি হচ্ছে?
ঘরের রমণী
আমরা হাসা হাসা কই লিসানের মারা মোর নাম কই, লিসানের নাম কই, তাবিনের নাম কই।
তাও আসে না, তার সঙ্গে দেখিবে।
হ্যাঁ মিঠু পাখি ওকে তামিলের ভিতরে একটা ছোট ছোট গুলি করে মরি যায়।
আল্লাহ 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 আল্লাহ।
বন্দনা লাগে মোটু পাতলুর হাগু শালা
মরি মোটা মোটা গু। এদিকে আগে ওদিকে গুবাই ফেলে নেই নাই গেল।
এদের যে বক্তব্য, wow nice what shot.
কবুতর ঢেলেন।
ও দাদা দাদা
হয়েছে।
দাদা
ছাটা ভাঙা চা।
দাদা চাটা কেমন হয়েছে দাদা? দাদা পুরো ছেঁড়া ভাঙা চা হয়েছে দাদা। দাদা চাটা পুরো সেরা ভাঙা হয়েছে দাদা।
আগুনটা সাদা ভাঙা হয়ে গেছে বুঝছিস? এখানে আগুন ধরে তো কত না হয়ে তুমি তো আগুন লাগবে নাকি? নিয়ে যা।
লা
ইলাহা
ইল্লাল্লাহ।
ধর্মের কথা আসো। জনি সিংহান বই নিয়ে টুপি মাথা দিয়ে দেখা কি বাবারা সবাই ধর্মের কথায় আসো।
সবাই ধর্মের পথে আসো।
এ অধর্ম।
লা ইলাহা ইল্লাল্লাহ, হে লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই দশা হয়েছে তোর। চোরের মুখে ধর্মের নাম নাকি ধর্মের কথা।
চোর কোন দিন তোমার?
পারবে হিসাব করিস কেন থেকে রে কি? হ্যাঁ,
আমি যদি চোর হইতাম হয়
এই যে পল্টিন টল্টিন চোর করে নিয়ে আসলেন শালা বাড়ি।
মুই তো চুপ করং নাই।
না, তুই তুই
ওই মোক সিনেমায় ঢুকতে কয় এ এখন জুম করে আয় যা একটু দিয়ে আয়। ওইটা ভালো করে দেখতেছে বুঝছিস?
আমিও লাইভে ঢুকলাম।
ঢোক। লাইভে যুক্ত হচ্ছেন আমাদের সোহেল আহমেদ।
নাই এমবি লাইভে জয়েন করে
লাইভে জয়েন হচ্ছেন না সোহেল আহমেদ ভাগলু।
আমার হবার লাগছে না রে মাথা।
সোহেলের বৃষ্টি আমার দিল আমাদের ডাক্তার ইউনুস স্যার। স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাড়াতাড়ি 20টা ডিয়ালোড দিয়ে দেন।
নাম্বারটা কর।
না আবার ডায়াল করি।
নাম্বারটা হলেন 01 ফাঁক ফাঁক, সোহেলের বাড়ি 5 ফাঁক।